আসসালামু আলাইকুম, ইশু কুকিং ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকে ব্রোকলি দিয়ে একটা মজাদার তরকারি রান্না করে দেখাবো। কিভাবে রান্না করছি চলুন আর দেরি না করে দেখে আসি। এই জন্য প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম আর সাথে দিয়ে নিয়েছি পেঁয়াজ কলি। সামান্য একটু ভেজে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি আদা, হাফ চামচ পরিমাণে আদা বাটা, হাফ চামচ পরিমাণে রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরে আর সাথে পাঁচফোড়ন। এখন এই উপকরণগুলোকে মিডিয়াম লো হিটে ভালোভাবে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি কিছু টমেটো। এখন এই টমেটোগুলোর সাথে মশলাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। এখন সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া আর 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া। আপনারা ঝাল যে যেমন খান সেরকম দিয়ে নেবেন। এরপরে সামান্য একটু পানি দিয়ে এই উপকরণগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ব্রোকলি আর আলু। আলুটাকে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আলুটাকে গোল গোল করে কেটে মাঝখানে একটা ভাগ করে নিয়ে নিয়েছি। দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে আলুটাকে কেটে নিয়েছি। এখন মশলার সাথে এই ব্রোকলি আর আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেড়ে নিচ্ছি। এরপরে ঢাকনাটা দিয়ে একটু কষিয়ে নিব। 3 থেকে 4 মিনিট ব্রোকলি আর আলুটাকে ভালোভাবে কষানোর পরে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এই পানির সাথে ভালোভাবে ব্রোকলিটাকে সিদ্ধ করে নিব। এরপরে কিন্তু আমি আর কোনো প্রকার পানি ইউজ করব না। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন ঢাকনাটা সরিয়ে ভালোভাবে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। যতটুকু পানি দিয়েছি এর মধ্যে ব্রোকলি এবং আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব একটা বেশি উপকরণ দিয়ে তৈরি করা হয় না। আমাদের বাসায় এই রান্নাটা খুবই জনপ্রিয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যখনই ব্রোকলির সময় হয় তখনই আমরা এই রান্নাটি বাসায় করে খাই। গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। এখন দেখতে পাচ্ছেন আলু এবং ব্রোকলিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, পানিটাও প্রায় শেষ হয়ে গেছে। এখন এই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুটা ভাজি ভাজি করে নিব। বাসায় একবার হলে এই রান্নাটা কিন্তু ট্রাই করবেন, খুবই মজার। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে একটা জিনিস খেয়াল করতে হবে, নিচে যাতে পুড়ে না যায়, কিন্তু হালকা আছে। 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে এই আলু এবং ব্রোকলিটাকে ভাপে ভাপে সিদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রান্নাটা প্রায় শেষের দিকে, খুব সুন্দরভাবে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এইভাবে একবার ব্রোকলি রান্না করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।